তো সৈয়দুনা আবু হুরাইরা বারবার বলছে ভুলে গেছি ভুলে গেছি। সাহাবায়ে কেরাম বিরক্ত হয়ে বলছে, আবু হুরাইরা নবীজির পিছনে পিছনে ঘুরো আর নবীজির কালাম মুখস্থ রাখতে পারো না, সময়টা তোমার লস হচ্ছে। আমরাও নবীজির হাদিসের ফায়দা অর্জন করতে পারছি না, তুমি সরে যাও। এমন কোন জ্ঞানীকে আমরা নবীজির পিছনে রাখবো যে কামলিওয়ালার কালাম শুনবে আর আমরা যারা শুনতে পারি নাই আমাদেরকে শোনাইয়া দিতে পারবে। এটা সমাধান তো ভালো জিনিস। কিন্তু সৈয়দুনা আবু হুরাইরা দেখলেন কথা তো ঠিক, আমি নবীজির পিছনে ঘুরি, কথা মনে রাখতে সাহাবায়ে কেরামের মাঝে রিয়াকশন করে নাই। উনি মসজিদে নববীর কোনায় বসে সুখের পানি ছেড়ে দিয়েছে। রহমতুল্লিল আলামিন মসজিদে এসে দেখলেন আবু হুরাইরার আজ চেহারাটা মলিন। আমার নবী বললেন, তাল ইয়া আবা হুরাইরা, আবু হুরাইরা আমার কাছে আসো, খিদে লেগেছে? সৈয়দুনা আবু হুরাইরা বললেন না। কেউ গালি দিয়েছে? সে না। দুঃখ পেয়েছ? সে না। তো তোমার খিদেও লাগে নাই, গালিও দেয় নাই, দুঃখও পাও নাই, কাঁদছো কেন? তখন সৈয়দুনা আবু হুরাইরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন যৌবন সবটাই আপনার কদমে উৎসর্গ করে দিতে চায়। আমি চাই আমার মা বাবাও আপনার কদমে উৎসর্গ হয়ে যাক। নবীরে, আমার জেহেন একটু কম। আমার রসুল বলেন, আমি জানি আমি সকালে শুনলে বিকেলে মনে রাখতে পারি না, বিকেলে শুনলে রাত্রে ভুলে যায়, রাত্রে শুনলে সকালে উঠে মনে থাকে না। আপনার সাহাবায়ে কারাম যারা বাহিরে থাকে ওরা আপনার কাছে আসে না বেয়াদবি হবে বলে, আমার কাছে জিজ্ঞেস করে আমি তো উত্তর দিতে পারি না। রসুলের রহমতের সমুদ্রে ঢেউ মেরেছে। কামলিওয়ালা জিজ্ঞেস করেন, আজ আমার আবু হুরাইরার জন্য আমি আনলিমিটেড প্যাকেজ করে দিলাম, আবু হুরাইরা লাগবেটা কি আমারে বলো। সৈয়দুনা আবু হুরাইরা বলেন, টাকা তো আমার লাগবে না, গাড়ি তো আমার লাগবে না, বাড়ি তো আমার লাগবে না, সম্পত্তি আমার লাগবে না, দুনিয়ার কোনো কিছু আমার লাগবে না, আমার রসুলের কদমে থাকার জন্য আমার এলম লাগবে। নবীর এই এলমটা আমারে দিবেননি। খুঁজতেছে কার কাছে? নবীজির কাছে। তা আমার রসুলের বলা উচিত না, আবু হুরাইরা শিরিক করছো কেন, আমার কাছে কেন চাচ্ছ, আল্লাহর কাছে চাও না? বলতে পারতো না। কেন আমার রসুল হাসি দিয়ে বললেন, চাওয়ার জায়গায় চাইতে পেরেছো, আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আরে আমি তো বন্টনকারী, দেওয়ার মালিক আল্লাহ, রুমালটা বিছায়া দাও, এলম আজ আমি কামলিওয়ালা আবু হুরাইরা দিয়ে দিব। এই চাদরের বিছায়া দেওয়ার পর মুষ্টি দিয়ে দিয়েছেন কামলিওয়ালা, বললেন বুকে লাগাও। এই যে বুকে লাগাইলেন, সৈয়দুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলছেন, যেদিন কামলিওয়ালা রসুলের ওই হাত লাগানো চাদর বুকে লাগাইছি, সেদিন থেকে আমার নবীজির ওয়াফাত পর্যন্ত আমি একটা শব্দও ভুলে যাই নাই। শব্দ শব্দ বাক্য না, ওয়ার্ড ভুলে যাই নাই। তাহলে রসুল এলম দিতে পারে কি পারে না? পারে, পারে, দিয়েছেন। বুখারী বলছে, আমি বলি নাই।